দেবদাস ভেবেছিল তাকে ছাড়া পার্বতী মরেই যাবে, কিন্তু পার্বতীর জ্বর অব্দি আসেনি। এদিকে বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটে গেল। আমাদের রুবাইয়াত ফাতিমা তনি আরেকটি বিয়ে করে ফেললেন। এখন মানুষ বিয়ে করতেই পারে, তার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সমালোচনা কেন হচ্ছে জানেন? সমালোচনা হচ্ছে সে একটা ইন্টারভিউতে বলেছিল তার যে আগের স্বামী, অর্থাৎ যে প্রায় একটু বয়স্ক অবস্থায় যে স্বামীটি ছিল তার নাম সাদাত হোসেন, তার আগের স্বামীকে নিয়ে সেই স্মৃতি নিয়ে তিনি বেঁচে থাকতে চান, তিনি আর কোনো নতুন বিবাহে জড়াবেন না। তো তার স্বামী মারা গেছে 2025 সালের 15 জানুয়ারি, ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার স্বামীর নাম হচ্ছে সাদাত হোসেন। তার স্বামী মারা যাওয়ার পরে আজকে প্রায় 10 মাস পরে তিনি আবার বিবাহে আবদ্ধ হয়েছেন, নতুন বিবাহে আবদ্ধ হয়েছেন। তার নতুন স্বামীর নাম আমরা যতটুকু জানতে পেরেছি মোহাম্মদ সিদ্দিক। তো সমালোচনা এই কারণে হচ্ছে তিনি বিয়ে করতে চাননি, তার স্বামীর স্মৃতি নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলেন, কিন্তু গতকালকে তিনি নতুন বিয়ে করেছেন বলে এমনটি গুঞ্জন উঠেছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবং তার নতুন স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। যতটুকু জানতে পেরেছে তিনি একজন লন্ডন প্রবাসী ব্যবসায়ী। তো আপনারা তো তাকে অবশ্যই জানেন, রুবায়েত ফাতেমা তনি, তিনি একজন উদ্যোক্তা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর। তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় থাকেন, আবার সোশ্যাল মিডিয়ায় তার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেন, কিংবা তিনি অনলাইনে বিজনেস করেন এমনটাও বলা যায়। অনেকে ভাবেন বা অনেক ভিডিওতে দেখা যায় যে আগের যে স্বামী ছিল তিনি বলছিলেন এটি তার প্রথম স্বামী, কিন্তু আসলে এটি নয়। এই বিয়ে দিয়ে মোট 3টি বিয়ে করলেন রুবায়েত ফাতেমা তনি। প্রথম বিয়ে আগে করেছিলেন, সোশ্যাল মিডিয়া যদিও তার স্বামীর নাম উল্লেখ করা নেই, সেটা ছিল প্রথম ভিডিও। সে যে বুড়োটিকে বিয়ে করেন তিনি, সে বুড়োটি হচ্ছে তার দ্বিতীয় বিয়ে, অর্থাৎ দ্বিতীয় স্বামী। আর দ্বিতীয় স্বামী মারা যাওয়ার পর এটি হচ্ছে তার তৃতীয় স্বামী। অর্থাৎ এ নিয়ে মোট 3টি বিয়ে করলেন রুবায়েত ফাতেমা তনি। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। মূলত সমালোচনার কারণে এটা তিনি আর কখনো বিয়ে করতে চাননি, শেষ পর্যন্ত তিনি বিয়ে করেই ফেললেন। আসলে মানুষের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে থাকে, তাই কোনো বিষয়ে মন্তব্য করার আগে জানা দরকার, বিশেষ করে এইসব বিষয়ে। কারণ মানুষ, একজন প্রাপ্তবয়স্ক মানুষ একলা বিশেষ করে থাকতে প্রায় অসম্ভব। কারণ রুবায়েত ফাতেমা তনির সর্বোচ্চ বয়স হতে পারে 30 থেকে 32 বছর, ধর সর্বোচ্চ 35। তো জীবন মৃত্যুর কথা বলা যায় না। তো আমরা স্বাভাবিকভাবে যদি ধরে নিই তিনি আরো 20-30 বছরের একটা জীবন তার রয়ে আছে, তো সেটা ভাবতেই তিনি পারবেন। কিন্তু তিনি যে সোশ্যাল মিডিয়ায় কথাটি বলেছেন সেই কারণে কিন্তু বর্তমান তিনি নতুন বিয়ে করার কারণে ভাইরাল। তো এখন পর্যন্ত এটুকুই, তিনি নিজে থেকে সোশ্যাল মিডিয়ায় এখনো প্রকাশ করেনি তিনি বিয়ে করেছেন কিনা। সোশ্যাল মিডিয়ায় এটি ভাইরাল হয়েছে, এটাই আপনাদের জানালাম। আসসালামু আলাইকুম।